ট্রিটমেন্ট করে আপনাকে সর্দার, আপনাকে নেতা বানিয়েছে, আপনাকে সমাজের মণ্ডল করেছে, আপনাকে নেতা বানিয়েছে, আপনার নাম নেতা। আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইমাম বানিয়েছে, মানে আপনি নেতা। আল্লাহ আপনাকে বক্তা বানিয়েছে, এটা আল্লাহ আপনাকে একটা পরীক্ষা করার জন্য, এটা আপনার একটা ধরনের নেতা। আপনি আপনার বাড়ির নেতা, আপনি স্ত্রীর নেতা, আপনি ছেলে মেয়ের নেতা। হয় কি হয় না? বাবাকে গার্জেন বলে কি বলে না? গার্জেনের নাম নেতা কি না? তাহলে এখন আপনি আপনার বউকে সামলাতে পারেন না। আচ্ছা ভাই, আপনি যেদিন আপনার বউকে একটা মৌলভী সাহেব হালাল করে দেয়, তখন আপনাকে বলল যে আজকে থেকে তোমার এই মেয়েটার দায় দায়িত্ব দিলাম, তোমাকে হালাল করে দিলাম, এবং তো আপনাকে আমাকে সবাইকে আড়াই দিনের দুলা সাজিয়ে মেয়েটাকে নিয়ে এসেছেন, কিছু খরচ করে নিয়ে এসেছেন কি নিয়ে আসেননি? আপনি বিয়ে করলেন কার জন্য? আপনি যেখানে সেদিন কবুল করলেন তো বললেন যে আমি ডালিওয়ালার জন্য কবুল করলাম না, আমি নিজের জন্য কবুল করলাম। কার জন্য করেছেন? ডালিওয়ালার জন্য না নিজের জন্য? নিজের জন্য নেই, তাই না? তাহলে আপনি যখন আপনার জন্য আপনার বিবিকে গ্রহণ করলেন, আপনি গ্রহণ করে নিয়ে আদর করে সম্মান করে নিয়ে আসলেন, আড়াই দিনের দুলা সেজে আপনি তার কাছে বাসর রাত করলেন, তারপরে কিছুদিন পর ডালিওয়ালার কাছে আগিয়ে দিলেন কেন? তাহলে ডালিওয়ালার জন্য বিয়ে করেছেন কি? লজ্জা করে না আপনাকে? আপনার বউ ডালিওয়ালার কাছে যাবে কেন? আপনার বউ কেন যাবে বাজারে মার্কেট বাজার করতে? আপনার বউ যাবে কেন দোকানে কাপড় কিনতে? আপনি কি মরে গেছেন? না আপনি কাপুরুষ? না আপনার ক্ষমতা নেই তো আপনি বিয়ে করেছেন কেন? কে বলেছে বিয়ে করতে আপনাকে? ডালিওয়ালাকে ঘেরে আপনার স্ত্রী বাজার করবে, সবজি করবে, আল্লাহ আপনাকে হাত দিয়েছে, পা দিয়েছে, আপনি পুরুষ সেজে তাকে সেজে নিয়ে এসেছেন, আর নিয়ে এসে আপনি একজন অথর্বের মতন নোংরার মতন আপনার বিবিকে বলছেন ডালিওয়ালার কাছে যাও কিছু নিয়ে নিব, ডালিওয়ালা আসবে। তখন লজ্জা করা উচিত আপনাকে, আমাকে। আপনি যে আপনার জন্য বিয়ে করেছেন, এটা তো আপনার প্যাকিংয়ের মাল। আচ্ছা ভাই, মাছি কোথায় বসে? মিষ্টিতে মাছি বসে না বসে না? আর টক পেলে জিভের পানি আসে কি আসে না? আপনার বউ তো সেরকম একবারে প্যাকিং থাকবে। আচ্ছা, আমি এই জামাটা নিতে গেলাম, তো এই এই জামাটা নিতে গিয়ে প্যাকিং থাকে কিনা? আপনি মোবাইল কিনতে গেছেন, যারা যুবক দেখেছেন মোবাইলটাকে কত সুন্দর করে প্যাকিং করা থাকে, থাকে কি থাকে না? তারপরে আপনি নেন, মেহরটাকে খুলে নেন। তো আপনার বউটাকে নিয়ে আসলেন আপনার জন্য, আপনার জন্য মোহর খুললেন, আপনার জন্য প্যাকিং খুললেন, তারপরে আপনার মেয়েকে খোলামেলা ছেড়ে দিলেন কেন? আপনি বাজারে গেছেন, ধরেন কলা বিক্রি করছে, কলা কলা একজন লিকিয়ে বিক্রি করছে, একজন চুকাসহ বিক্রি করছে, কোনটা নেবেন? চুকাসহটা নেবেন না, না লিকাটা নেবেন? চুকাসহ নেবেন, এটা আপনার জ্ঞান আছে। আরে ভাই, আপনার বিবিকে ঢেকে রাখেন, ওই কলার মতো ঢেকে রাখেন না তো ওই কলার মতন যখন উদাম করে রাখবেন, লিকিয়ে রাখবেন, তখন von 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 করে মাছি বসবে। তখন ওই পাড়ার যুবকেরা, পাড়ার যে যুবকেরা, পাড়ার দেওররা দেখবে, দেখে দেখবে আপনার কোন বউলে পালিয়ে গেছে। এরকম হয় কি হয় না? হয়। তাহলে।